বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি বাটা মাছের একটা রেসিপি শেয়ার করব। এই বাটা মাছ রান্না করার জন্য আমি প্রথমে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ গ্রেটার করে, আর এক এক ফালি পেঁয়াজ দিয়েছি কুচি করে, কুচিটা একটু আমি আগে দিচ্ছি। এবার দিয়ে দিব গ্রেট করা পেঁয়াজ। ঝোলটা একটু ঘন হবে রসাটা। আমি এবার এই তেলের মধ্যে আমি চারটা দেশি আলুকে চামড়া ছিলে পাতলা করে কেটে নিয়েছি দেশি আলু। আজকে বাটা মাছটা আমি দেশি আলু দিয়ে রান্না করব। এবার দিয়ে দিচ্ছি আমি মশলা। এখানে আমি মরিচের গুঁড়া নিয়েছি এই চা চামচের দুই চামচ, হলুদের গুঁড়া নিয়েছি এক চামচ, আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। অল্প পানি দিয়ে কষিয়ে নিব। এই তো মরিচ আর আলু কষানো হয়ে গেছে। অল্প করে পানি দিয়ে আমি আলুটা একটু সিদ্ধ করে নিব। একটু নরম হওয়া পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। যেহেতু বাটা মাছ নরম মাছ, বেশিক্ষণ রান্না করতে হবে না, এই জন্য আলুটা আমি পাঁচ মিনিট রান্না করে নিব। এই তো আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমি বাটা মাছ। বাটা মাছ বাটা মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিয়েছি। আপনারা কে কি মাছ বলেন জানি না, এটা আমরা চিটাগংয়ের ভাষায় বাটা মাছ বলি। দেখ বাটা মাছ দেখতে এরকমই। অল্প করে পানি দিয়ে দিব, যেহেতু আমি মাছে বেশি ঝোল দিব না। দিচ্ছি এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিলে ভালো হবে, যদি মাছটা ভেঙে যায় এ কারণে। এই তো হয়ে গেল আমার দেশি আলু দিয়ে বাটা মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এবার একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আমি তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি।
কাঠি দিয়ে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাবে। বাটা মাছ খুব নরম মাছ। এবার আমি নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার দেশি আলু দিয়ে বাটা মাছ। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।